বাড়িতে মারবো হাতে মারবো বাজারে মারবো আজ আমরা মনে করেছিলাম জামাতে ইসলামী ছাত্র শিবির তারা ষোলো বছরের গোসা কিছু সুধা হয়েছে তারা এই দেশে ওরা ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবে না শোনান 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 বন্ধ করো যেখানে পাবো সেখানে সস্তা করবো ইসলামের নাম ব্যবহার করে আমার তালামিজ কর্মীর উপরে আক্রমণ করেছে সিলেট এমসি কলেজে তালামিজের ইসলামিয়ার দায়িত্বশীল কর্মী সিলেটে কলেজের ইংলিশ অনার্স বর্ষের ছাত্র গতকাল রাত বারোটার পরে তার রুমে গিয়ে আক্রমণ করেছে হিংস্র হায়নার মতো এই আক্রমণকে আমরা মিলাতে পারি উনিশশো একাত্তরের পাকিস্তানি বাহিনীর আক্রমণের মতো সেই হায়না দালালেরা আমাদের উপর আক্রমণ করেছিল এই লাল সবুজের পতাকা কেলে নিতে চেয়েছিল ধৈর্য নাই আমাদের ধৈর্য নাই আমরা সত্য বলি বলতে চাই সত্যকে গোপন করতে চাই না এই জন্য থামতে পারি না আর তারা সত্যকে মিথ্যায় পরিণত করতে চায় মিথ্যা বানিয়ে প্রচার করে এখন নব্য যদি কোন সন্ত্রাসীর জন্ম হয় ওই সন্ত্রাসীরা যদি আমাদের তালামিজ কর্মী কি একটা মাদ্রাসার ছাত্র বা একটা কলেজ ইউনিভার্সিটির ছাত্রের উপর আক্রমণ করে তাইলে জেনে রাখবেন তাদেরকেও আমরা যেখানে পাব সেখানে সাহস্তা করব ইনশাআল্লাহ আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে আমরা ধৈর্য তথ্যে জানি অবশেষে বলতে চাই অগোচালো কথা আমি নিজেই বুঝতেছি অগোচালো কথা সুস্পষ্ট আমি আমার আহত কর্মীকে জিজ্ঞেস করেছে আমার এই মোবাইলে আমি রেকর্ড রেখেছি ভাই কেন তোমার উপরে আক্রমণ করেছে তখন আমার কর্মী ভাই আমাকে বলেছে ভাই আমি একটি কমেন্ট করেছিলাম কুয়েট খুলনা প্রকৌশলী প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে একটি দুর্ঘটনার জন্য একটি ঘটনা ঘটে গিয়েছিল অনাকাঙ্ক্ষিত এই ঘটনার জন্য আমি একটি মন্তব্য করেছিলাম ওই মন্তব্যের কারণে আমাকে রাত বারোটার পরে আমার রুমে প্রথমে তারা নক করেছে টোকা দিয়েছে তারপরে ভিতরে এসে দশ বারো জন লোক আমাকে রড দিয়ে পিটিয়েছে পরের দিন দেখি এই সত্যবাদী ইসলাম নামদারি রসৈদন্ত্রস্ব লয়া কারম এই ইসলাম এই ইসলাম নামদারি এই বায়রা পথের পরের দিন আবার নিউজ করছে যে এক মহিলাকে দুইজন প্রস্তাব করার কারণে দুই প্রেমিকের মধ্যে ভুল বুঝাবুঝি হয়ে হাতাহাতি হয়েছে না অজমিল কান তোমরা এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করতে চাও এই দেশে ওরা ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবে না ওদের ইসলাম এই দেশের চলবে না এদেশের চলবে শাহজালালের ইসলাম এদেশে চলবে শাহ ইসলাম এদেশে চলবে শাহ মকদুমের ইসলাম এদেশে চলবে খান জাহান ইসলাম এদেশে চলবে ইসলাম এদেশে চলবে চলবে চোদ্দ বছর আগের ইসলাম এই ইসলাম এই দেশে চলবে আর যদি বাধা আসে তোমাদেরকে বাড়িতে প্রতিরোধ করা হবে গ্রামে প্রতিরোধ করা হবে তোমাদেরকে গ্রামের হাটে প্রতিরোধ করা হবে তোমাদেরকে শহরে প্রতিরোধ করা হবে তোমাদেরকে নগরে প্রতিরোধ করা হবে ওই প্রতিরোধ করার জন্য যত কিছুর প্রয়োজন প্রস্তুতি নেওয়ার যে ইসলামীয় সেই প্রস্তুতি নিয়ে আছে কথা মধ্যে কিনা